হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার কাছে অনেকেই প্রশ্ন করেন, আপু আপনাদের কালেকশনে কি কি মুরগি আছে, আপনার কাছে কি কি মুরগি পাওয়া যাবে? তো সেই নিয়ে আপনাদের কাছে আজকের ভিডিও। তো আমাদের কাছে ছোট বড় যে কোনো বয়সের মুরগি পাবেন, যে কোনো শৌখিন মুরগি পাবেন। তো সকল মুরগি আপনাদেরকে শর্ত সাপেক্ষে নিতে হবে অ্যান্ড 100% কোয়ালিটি সম্পূর্ণ এবং আপনারা আপনাদের সুবিধা মতো বাসের মাধ্যমে ডেলিভারি দেওয়া যাবে। তো আমাদের কাছে ব্রুডিং করা মুরগি থেকে শুরু করে বড় মুরগি সব জাতের মুরগি আছে। চীনা মুরগি, টার্কি মুরগি, ফার্মি মুরগি, শৌখিন মুরগি, যে কোনো মুরগি আপনারা চাইলে নিতে পারবেন। তো আমাদের কাছে একদিন, 15 দিন, এক মাসের যে কোনো বয়সের মুরগি আপনারা পাবেন। তো আমার কাছে অনেকে এই যে এই চীনা মুরগি সম্পর্কে বলেন, তো আলহামদুলিল্লাহ সকল মুরগি আমাদের কাছে আছে। আপনি আমাদের কাছে ফাউমি, চীনা, টার্কি যে কোনো মুরগি পেতে পারবেন। তো আপনাদের ভিডিওতে সেই ছোট ছোট করে একটু একটু করে দেখানো হচ্ছে। কোথাও আমাদের এক ধাপ বড় মুরগি আছে, কোথাও একটু ছোট মুরগি আছে, কোথাও ব্রুডিং চলছে। এইভাবে আলহামদুলিল্লাহ টার্কি, তিতির থেকে শুরু করে নানান জাতের শৌখিন মুরগি, সকল মুরগি আমাদের কাছে আছে। তো দেখেন আপনাদেরকে সকল মুরগি আমি একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো মুরগি যে কোনো বয়সের আমাদের কাছে পাবেন, কিন্তু শর্ত সাপেক্ষে আপনাদেরকে ডেলিভারি দেওয়া হবে। আপনারা চাইলে বাসায় এসে বা খামারে এসে মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। আর ডেলিভারিতে নিলে কিছু কন্ডিশন আছে, সেই কন্ডিশনে আপনাদেরকে মুরগিগুলো নিতে হবে। তো আলহামদুলিল্লাহ আমাদের কাছে আপনার যে কোনো শৌখিন জাতের মুরগি পাবেন। আমরা একদিন থেকে 2 মাস বয়স পর্যন্ত আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর ব্রাহ্মা জাতের যে মুরগিগুলা, ওইগুলা যে কোনো বয়সের অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে আমাদের কাছে নিতে পারেন। তো আপনাদেরকে শৌখিন জাতের মুরগি দেখানোর পরে এবার যাচ্ছি আমাদের মিশরীয় ফার্মের খামারে। তো এতক্ষণ তো শৌখিন জাতের মুরগি দেখলেন, চলেন এখন যাওয়া যাক মিশরীয় ফার্মের খামারে। তো আলহামদুলিল্লাহ এই যে এখানে আমাদের এগুলা বড় মিশরীয় ফার্মি, ধাপে ধাপে আমাদের কাছে সকল বয়সের মিশরীয় ফার্মি আছে। আপনারা চাইলে যে কোনো বয়সের মুরগি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের আপনার ভিডিওর মাধ্যমে আমাদের সকল জাতের মুরগিকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।